নমস্কার বন্ধুরা, ঘরোয়া ঘরকন্যায় সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ এক নতুন এক ভিডিও হতে চলেছে। আজ আমার টিচার ডে উপলক্ষে যে স্টুডেন্টদের যে করতে হয় সেটা আমি কিছু করিনি, আজকে আমি সেই অনুষ্ঠানটা করছি আমার নিজের পরিবারে, বলতে আমার স্বামী, ছেলে, আমি এবং আমার একটাই ছেলে, কিন্তু আমার আবার একটা পরিবার, এই এদের নিয়েই আমার সারাটা দিন আমার অতিবাহিত হয়। তা আমার এটাই এক অতিবাহিত হয়। তবে আমার ইউটিউব চ্যানেলেও আমার one K point zero point eight হয়েছে, তা সেই হিসেবেও আমি আজকে কেকটা কাটছি।
শত ফুল বিকশিত হোক, শত আগাছা নির্মূল হোক, মোরা যুবকেরা সকালের সূর্য যেন আটটা নটা, পৃথিবীতে আনবই নতুন এক বসন্ত।
সবাই একটু একটু করে খাও, আবার খাবে। হ্যাঁ, সবাইকে দেওয়া হবে। আচ্ছা, কেকটা তুমি নিয়ে একটু কেটে দাও তাহলে। পূজা, পূজা, তুমি দায়িত্বটা নাও। কতটা দুষ্টু, কতটা দুষ্টু।
আমারও শেষ।
দাঁড়াও, আমি কিছু দেবো? এরা আমার জন্য কি নিয়ে এসেছে আমি জানি না, তবে ওদের এই যা কিছু আসুক না কেন, যা কিছু দিক না কেন, এটা আমার কাছে অনেক বড় জিনিস। আমি এই সারাটা দিন এদের সঙ্গে মানে যে কাটাই, আমি এই ইউটিউবে রান্না করি ঠিকই, কিন্তু আমার সারাদিন এদের সাথে খুব আনন্দে আনন্দে আমার কেটে যায়।
শত ফুল বিকশিত হোক, শত আগাছা নির্মূল হোক, মোরা যুবকেরা সকালের সূর্য যেন আটটা নটায়, পৃথিবীতে আনবই নতুন এক বসন্ত।
আমি এই আনন্দে যেন আমি এদের কাছ থেকে আমি আরো ভালো, আরো ভালোবাসা পেয়ে আমি আরো বেশি করে আনন্দ মুখরিত হতে চাই। বন্ধুরা বন্ধুরা এই যে আরো যে আমার দুজন স্টুডেন্ট কি নিয়ে এসেছে জানি না, এরাও আমার জন্য কি এনেছে আমি জানি না। হ্যাঁ, তবে ওদের এই ছোট্ট ছোট্ট ভালোবাসাটা আমার কাছে অনেক কিছু দেয়। এও আমার জন্য কি এনেছে আমি এখনো জানি না, তবে এদের এই উপহারগুলো আমার কাছে অনেক অনুপ্রেরণা দেয় এবং খুব ভালো থাকে। এরা খুব ভালো স্টুডেন্ট, আমার স্টুডেন্ট খুব খুব ভালো।
আন্টি এটা নিয়ে
ঠিক আছে, আর দেখুন বন্ধুরা, একটু আগে যেটা আমি দেখালাম, এরা ওরা আমাকে এই কৃষ্ণ ঠাকুরের এই ছবিটা দিয়েছে, সত্যি আমার খুব ভালো লাগলো। আমার চ্যানেলে আছে ঘরোয়া ঘরকন্যা নাম, কিন্তু আমার অ্যাকচুয়াল নাম হচ্ছে সান্ত্বনা মণ্ডল। কিন্তু এই সান্ত্বনা থেকেই আমার এই স্টুডেন্টরাই, বিশেষ করে আমার এই স্টুডেন্ট এই ছ মাস বয়সের থেকে আমার কাছে থেকেছে, এই আমাকে শান্তার একটা নামে উপাধি দিয়েছে। তবে সেই থেকে আমি আমার এই যে এরা তিনজনই আমার প্রাক্তন স্টুডেন্ট, এরাও এসেছে, এদেরকেও আমি বলেছি, এরাও আমাকে, আমি প্রত্যেকের কাছে শান্তা নামে পরিচিত।
শত ফুল বিকশিত হোক, বাগানের মূল হোক, মোরা যুবকেরা সকালের সূর্য যেন আটটা নটার পৃথিবীতে আনবই নতুন এক বসন্ত।
এমনকি পাড়া প্রত্যেকটা মানুষের কাছে আমি আমার সান্ত্বনা নামটা হারিয়ে গেছে, কিন্তু শান্তা নামটা আমার রয়ে গেছে। বন্ধুরা, আমারও আর এক স্টুডেন্ট এই যে এসছে, ও একটু দেরি করে এসছে। হ্যাঁ, ও কেমন আছে বাবা? ভালো। ভালো আছো? আচ্ছা ঠিক আছে। ও এখন এসছে, এতদিন পরে এদের দেখে বেশ ভালো লাগলো। আসো বন্ধুরা, এই যে সব আমার স্টুডেন্ট গুলো বসে রয়েছে, এখনো এরা খায়নি, এরা এখনো যাবে না বলছে। তবে আমি আজকের মতো এই ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন বন্ধুরা, সবসময় ভালো থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ইউটিউব চ্যানেল ঘরোয়া ঘরকন্যা নামে আছে, please like, subscribe, comment, share করে পাশে থাকবেন, কেমন?